হ্যাঁ রাখাল, আল্লাহ নামের জিকির শোনার জন্য তোর কাছে যদি বিনিময় লাগে, তাহলে আমার আরো অর্ধেক ছাগল আছে, ওই ছাগলগুলা আমি তোমাকে মালিক বানায় দিলাম। এবার রাখালটা কয়, তাইলে এবার জিকির করতে পারি। আবার জিকির করে দিয়েছে, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ইব্রাহিম তার জবান থেকে আল্লাহ নামের জিকিরগুলো শুনলো, এত মজা লাগে, এত মজা। হঠাৎ করে ওই রাখালটা আবার জিকির বন্ধ কইরা দিছে। ইব্রাহিম যখন আশকের মধ্যে ডুবে গেল, ভালোবাসার মধ্যে যখন ডুব দিয়া দিল, রাখালটা যখন জবান থেকে জিকির বন্ধ কইরা দেয়, আল্লাহর খলিল ইব্রাহিম ডাকতে বলল, আমি তোমাকে সকল ছাগল দিলাম, এত অল্প সময় কেন জিকির করলি রে রাখাল? একটু সময় লম্বা করলি না কেন? একটু সময় দীর্ঘ করলি না কেন? ওই মুহূর্ত রাখাল ডাকতে বলল, যতটুকু ছাগল দিলা এর মেয়াদ শেষ হয়ে গেছে, আমার জিকিরও বন্ধ। এবার ইব্রাহিম বললে, আমার ছাগল নাই, আর কোনো কিছু নাই, তোর জবান থেকে আরেকটু আমার মালিকের প্রশংসা শুনতে চাই। এবার রাখাল বলল, আর কিছু দিবা, আর কি দিবা, তারপরে আমি জিকির করব। এবার ইব্রাহিম ডাকতে বলে, এই সমস্ত ছাগল রাখালি করার জন্য, এই সমস্ত ছাগল রাখালির জন্য তো একজন রাখালের দরকার আছে না নাই? ইব্রাহিম ডাকতে বলল, তুমি একা সকল ছাগলগুলো রাখতে পারবি না, তুমি যদি তোমার কণ্ঠে মাওলা পাকের জিকির যদি শোনাইতে পারো, আমি তোমার ওই ছাগলের রাখালি হয়ে যাব। এবার ওই মুহূর্তে রাখালটা ডাকটা বলল, তুমি দেখা যায় এতটা না পাগল, এতটা না পাগল, আল্লাহ নামের জিকির শোনার জন্য সকল ছাগল আমার দিলা, এবার তুমি সকল ছাগলের রাখালি তুমি ইব্রাহিম আমার হয়ে গেলা। হে আল্লাহর খলিল ইব্রাহিম, আমাকে তুমি জানো নি আমি কে, এখানে কে আমি তুমি জানো নি, আমাকে তুমি জানো নি। ইব্রাহিম ডাকতে বলল, আমি যতটুকু জানি তুমি তো একজন রাখাল হবে, এর চাইতে বেশি কিছু আমি জানি না। এবার ইব্রাহিমের কথা শুনে ওই রাখালটা ডাক দিয়া বলল, আমার পরিচয় তুমি জানো না, আমি দুনিয়ার কোনো রাখাল না, আমি দুনিয়ার কেউ না, আমি হলাম আসমানের একজন ফেরেশতা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পরীক্ষা নেওয়ার জন্য আমাকে পাঠাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে যায় আমার ইব্রাহিমের সামনে আমার নামের মহব্বত বেশি না তার ছাগলের বেশি মহব্বত আছে, আমার নামের জিকিরের বেশি মহব্বত নাকি তার সম্পদের মহব্বত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পরীক্ষা নিয়েছেন ইব্রাহিম, আমার আল্লাহ এবার নাজিল করে দিয়েছেন, আমাকে সুসংবাদ দিয়েছেন তুমি পরীক্ষার মধ্যে ফাঁস। এর দ্বারা কি বুঝাইলাম, এর দ্বারা কি বুঝলাম? একজন সত্যিকার মুমিনের অন্তর যখন আল্লাহ নামের জিকির থাকবে, একজন মুমিনের অন্তর যখন আল্লাহ নামের জিকিরের আওয়াজ আসে পৌঁছে যাবে, দুনিয়ার জিনিস সবকিছু তুচ্ছ হয়ে যাবে, মাওলা পাকের জিকির দামি হবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সত্যিকার মুমিনের পাঁচটা বৈশিষ্ট্য, এর মধ্যে একটা বৈশিষ্ট্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন বান্দার সামনে আমার আল্লাহর জিকির হয়, আমার আল্লাহর জিকির যখন তার অন্তরে পৌঁছে যায়, তার কর্ণকুহরে যখন পৌঁছে যায়, ওই বান্দার অন্তর যখন ভয়ে কম্পিত সৃষ্টি হয়, ওই বান্দা একজন সত্যিকারের মুমিনের এক নম্বর গুণ। সুবহানাল্লাহ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়াহ। এই জন্য বান্দা বান্দি, আপনি আমাকে যদি আরাম আয়েশে থাকতে হয়, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার বদি, আমার আপনার নেক আমল ওজন করবেন, যেই দিন বান্দা বান্দির বদ আমল গুলা বেশি হয়ে যাবে, ওই বান্দা জাহান্নামে চলে যাবে। আর যেই দিন আল্লাহ পাকের সামনে বান্দা বান্দির নেক আমল বেশি হয়ে যাবে, ওই বান্দা বান্দি সুখের মধ্যে থাকবে। এই জন্য আমরা সুখে থাকতে চাই কিনা চাই না? আমরা যদি শান্তিতে থাকতে চাই, আমরা যদি জান্নাতি বাড়ি বানাতে চাই, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার মধ্যে সুদের সাথে সম্পর্ক রাখে, যারা দুনিয়ার মধ্যে ঘুষের সাথে সম্পর্ক রাখে, যারা দুনিয়াতে মিথ্যার সাথে সম্পর্ক রাখে, যারা দুনিয়াতে বিভিন্ন অপকর্মের সাথে সম্পর্ক রাখে, তাদের ঠিকানা কোথায় তোমরা জানোনি? ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হলো জাহান্নাম। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ভয় করে, অর্থাৎ গুনাহ থেকে বান্দা বান্দি নিজেকে সেভ করে, বান্দা মিথ্যা কথা বলে না, বান্দা সুদ খায় না, ঘুষ খায় না, বান্দা অপকর্ম করে না, বান্দা জিনা ব্যভিচার করে না, মানুষের জমি জমা দখল করে না, অন্যায়ভাবে কাউকে গালিগালাজ করে না, ওই বান্দা বান্দি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াদার মানুষের একটা ঠিকানা আছে, সেটা হলো জাহান্নাম। আর আমি মাওলা পাককে যারা ভয় করবে, আমি আল্লাহ তাদেরকে একটা ঠিকানা বানায় দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের ঠিকানা হলো জান্নাত। তাইলে এই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
অমধুর নামটি নিলে হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে, অমধুর নামটি নিলে হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা হবে না, হবে না, আল্লাহ নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নাম গান গাই, এসো না মোহন প্রাণ জুড়াই। বলো আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। আল্লাহ নামের জিকিরটা নিতে কি কষ্ট হয়? মুসলমান জবানটা খুলে বলো আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। যেই কথাটা বলছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাখালকে ডাকতে বলল, রাখাল, আমি তোকে অর্ধেক ছাগল দিলাম, আল্লাহ নামের জিকির কর। আল্লাহ নামের জিকির আমার স্বাদ লাগে, আল্লাহ নামের জিকির আমার বড় মজা লাগে শুনতে। আমি তো আল্লাহর প্রেমে আশিক, আমি তো আল্লাহকে ভালোবাসি, আল্লাহর প্রেমের আশিক আমি। আল্লাহর নামের প্রশংসা যার জবান থেকে আমি শুনি, আমার বড় মহব্বত লাগে, আমার বড় ভালোবাসে। এই জন্য তুই আল্লাহ নামের জিকিরটা একটু কর। রাখাল ডাকদা বলল, ইব্রাহিম, আমি যদি আল্লাহ নামের জিকির করতে হয় তাইলে বিনিময় লাগবে, বিনিময়। এবার ইব্রাহিম ডাকদা বলল, হে রাখাল, আল্লাহ নামের জিকির শোনার জন্য তোর কাছে যদি বিনিময় লাগে তাহলে আমার আরো অর্ধেক ছাগল আছে, ওই ছাগলগুলা আমি তোমাকে মালিক বানায় দিলাম। এবার রাখালটা কয়, তাইলে এবার জিকির করতে পারি। আবার জিকির করে দিয়েছে, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহু আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম তার জবান থেকে আল্লাহ নামের জিকিরগুলো শুনলো, এত মজা লাগে, এত মজা। হঠাৎ করে ওই রাখালটা আবার জিকির বন্ধ কইরা দিছে। ইব্রাহিম যখন আশকের মধ্যে ডুবে গেল, ভালোবাসার মধ্যে যখন ডুব দিয়া দিল, রাখালটা যখন জবান থেকে জিকির বন্ধ কইরা দেয়, আল্লাহর খলিল ইব্রাহিম ডাকতে বলল, আমি তোমাকে সকল ছাগল দিলাম, এত অল্প সময় কেন জিকির করলি রাখাল? একটু সময় লম্বা করলি না কেন? একটু সময় দীর্ঘ করলি না কেন? ওই মুহূর্ত রাখাল ডাকদা বলল, যতটুকু ছাগল দিলা এর মেয়াদ শেষ হয়ে গেছে, আমার জিকিরও বন্ধ। এবার ইব্রাহিম বললে, আমার ছাগল নাই, আর কোনো কিছু নাই, তোর জবান থেকে আর একটু আমার মালিকের প্রশংসা শুনতে চাই। এবার রাখাল বলল, আর কিছু দিবা, আর কি দিবা, তারপর আমি জিকির করব। এবার ইব্রাহিম ডাকদা বলে, এই সমস্ত ছাগল রাখালি করার জন্য, এই সমস্ত ছাগল রাখালির জন্য তো একজন রাখালের দরকার আছে না নাই? ইব্রাহিম ডাকদা বলল, তুমি একা সকল ছাগলগুলো রাখতে পারবি না, তুমি যদি তোমার কণ্ঠে মাওলা পাকের জিকির যদি শোনাইতে পারো, আমি তোমার ওই ছাগলের রাখালি হয়ে যাব। এবার ওই মুহূর্তে রাখালটা ডাকদা বলল, তুমি দেখা যায় এতটা না পাগল, এতটা না পাগল, আল্লাহ নামের জিকির শোনার জন্য সকল ছাগল আমার দিলা, এবার তুমি সকল ছাগলের রাখালি তুমি ইব্রাহিম আমার হয়ে গেলা। হে আল্লাহর খলিল ইব্রাহিম, আমাকে তুমি জানোনি আমি কে, এখানে কে আমি তুমি জানোনি, আমাকে তুমি জানোনি। ইব্রাহিম ডাকতে বলল, আমি যতটুকু জানি তুমি তো একজন রাখাল হবে, এর চাইতে বেশি কিছু আমি জানি না। এবার ইব্রাহিমের কথা শুনে ওই রাখালটা ডাক দিয়া বলল, আমার পরিচয় তুমি জানো না, আমি দুনিয়ার কোনো রাখাল না, আমি দুনিয়ার কেউ না, আমি হলাম আসমানের একজন ফেরেশতা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পরীক্ষা নেওয়ার জন্য আমাকে পাঠাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে যায় আমার ইব্রাহিমের সামনে আমার নামের মহব্বত বেশি না তার ছাগলের বেশি মহব্বত আছে, আমার নামের জিকিরের বেশি মহব্বত নাকি তার সম্পদের মহব্বত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পরীক্ষা নিয়েছেন ইব্রাহিম, আমার আল্লাহ এবার নাজিল করে দিয়েছেন, আমাকে সুসংবাদ দিয়েছেন তুমি পরীক্ষার মধ্যে পাস। এর দ্বারা কি বুঝাইলাম, এর দ্বারা কি বুঝলাম? একজন সত্যিকার মুমিনের অন্তর যখন আল্লাহ নামের জিকির থাকবে, একজন মুমিনের অন্তর যখন আল্লাহ নামের জিকিরের আওয়াজ আসে পৌঁছে যাবে, দুনিয়ার জিনিস সবকিছু তুচ্ছ হয়ে যাবে, মাওলা পাকের জিকির দামি হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সত্যিকার মুমিনের পাঁচটা বৈশিষ্ট্য, এর মধ্যে একটা বৈশিষ্ট্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন বান্দার সামনে আমার আল্লাহর জিকির হয়, আমার আল্লাহর জিকির যখন তার অন্তরে পৌঁছে যায়, তার কর্ণকুহরে যখন পৌঁছে যায়, ওই বান্দার অন্তর যখন ভয়ে কম্পিত সৃষ্টি হয়, ওই বান্দা একজন সত্যিকারের মুমিনের এক নম্বর গুণ। সুবহানাল্লাহ।
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। এই জন্য বান্দা বান্দি, আপনি আমাকে যদি আরাম আয়েশে থাকতে হয়, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার বদি, আমার আপনার নেক আমল ওজন করবেন, যেই দিন বান্দা বান্দির বদ আমল গুলা বেশি হয়ে যাবে, ওই বান্দা জাহান্নামে চলে যাবে। আর যেই দিন আল্লাহ পাকের সামনে বান্দা বান্দির নেক আমল বেশি হয়ে যাবে, ওই বান্দা বান্দির সুখের মধ্যে থাকবে। এই জন্য আমরা সুখে থাকতে চাই কিনা চাই না? আমরা যদি শান্তিতে থাকতে চাই, আমরা যদি জান্নাতি বাড়ি বানাতে চাই, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার মধ্যে সুদের সাথে সম্পর্ক রাখে, যারা দুনিয়ার মধ্যে ঘুষের সাথে সম্পর্ক রাখে, যারা দুনিয়াতে মিথ্যার সাথে সম্পর্ক রাখে, যারা দুনিয়াতে বিভিন্ন অপকর্মের সাথে সম্পর্ক রাখে, তাদের ঠিকানা কোথায় তোমরা জানোনি? ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হলো জাহান্নাম। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ভয় করে, অর্থাৎ গুনাহ থেকে বান্দা বান্দি নিজেকে সেভ করে, বান্দা মিথ্যা কথা বলে না, বান্দা সুদ খায় না, ঘুষ খায় না, বান্দা অপকর্ম করে না, বান্দা জিনা ব্যভিচার করে না, মানুষের জমি জমা দখল করে না, অন্যায়ভাবে কাউকে গালিগালাজ করে না, ওই বান্দা বান্দি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াদার মানুষের একটা ঠিকানা আছে, সেটা হলো জাহান্নাম। আর আমি মাওলা পাককে যারা ভয় করবে, আমি আল্লাহ তাদেরকে একটা ঠিকানা বানায় দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের ঠিকানা হলো জান্নাত। তাইলে এই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? আওয়াজ দেন, এই জান্নাতে যেতে চাই কি চাই না? যারা দুনিয়াদার মানুষ তাদের ঠিকানা থাকবে জাহান্নাম। আর দুনিয়াকে যারা বিমুখ হয়ে, অর্থাৎ প্রত্যেকটা কাজ এবং কর্মের পিছনে আল্লাহকে স্মরণ করে চলে, সে দুনিয়াতে চাকরি করুক নেক আমল হয়ে যাবে, ব্যবসা করুক নেক আমল হয়ে যাবে, কৃষিকাজ করুক নেক আমল হয়ে যাবে। কারণ মাওলা পাকের সিদ্ধান্ত সে মেনে চলে, আল্লাহ এবং রাসূলের তরিকা অনুযায়ী চলে। ওই বান্দা যে কোনো কাজ করুক না কেন, আল্লাহ এবং রাসূল যদি সন্তুষ্ট ওই কাজে থাকেন, ওই মাওলা পাকে তাকে জান্নাত দান করবেন। এই জান্নাতে আমরা যেতে চাই কি চাই?
কে কে যেতে চান হাত তুলে দেখাও। আল্লাহ কবুল করুন সকল আমিন। এই জন্য এই জান্নাতে যদি যেতে হয়, আল্লাহ বলেন সত্যিকারের মুমিন হও, সত্যিকারের মুমিন হও। সত্যিকারের মুমিন যদি হতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে সত্যিকারের মুমিন ঘোষণা দিলাম এবং আমি আল্লাহ তোমাদের জন্য পুরস্কার রাখলাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সত্যিকারের মুমিনের আলামত, সত্যিকারের মুমিনের বৈশিষ্ট্য এক নম্বর হলো, যখন আল্লাহ পাকের নাম যখন তার শুনে তখন তার দিলটা ভয়ে কম্পন সৃষ্টি হয়ে যায়, গুনাহ থেকে বাঁচার জন্য চটপট চটপট করে। এটা হলো সত্যিকারের মুমিন। পাঁচটার মধ্যে এক নম্বর গুণ। দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বর সত্যিকার মুমিনের খাঁটি মুমিনের বৈশিষ্ট্য হলো, যখন বান্দা যখন কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করে, তখন তার ঈমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। বান্দা যখন কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআন মাজিদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তখন তার ঈমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ বলেন। ঈমান বাড়ে কোন জিনিসে? কোরআন পড়লে। কথা বলেন, ঈমান বাড়ে কোন জিনিসে? আর জোরে বলেন, কোরআন পড়লে ঈমান বাড়ে। তাইলে বোঝা গেল কোরআন যারা পড়ে না তার ঈমান বাড়ে। কথা কোন না, এটা আমার কথা না কোরআনের কথা? কোরআন পড়লে ঈমান বাড়ে, কোরআন পড়লে ঈমান বৃদ্ধি পায়। কোরআন তেলাওয়াত ছেড়ে দিলে মুসলমান তুমি নামে বলতে পারো, কিন্তু ঈমান তোমার হ্রাস পায়। তাইলে আমরা ঈমান বৃদ্ধি করতে চাই কি চাই না? কথা বলেন। তাইলে কোরআন শরীফ, কোরআন মাজিদ পড়ার দরকার আছে না নাই? আমার আল্লাহ কোরআন মাজিদ দিয়েছেন, আপনি আমাদেরকে পরিপূর্ণ একটি গাইডলাইন হিসাবে আমার আল্লাহ কোরআন মাজিদ দিয়েছেন। কোরআন পড়লে দিলের মধ্যে মজা আসে, কোরআন পড়লে দিলের মধ্যে শান্তি আসে, কোরআন বিপদ থেকে মুক্তি দেয়। কোরআনকে ধরেন, কোরআনে আপনার বিভিন্ন রোগের শিফা দান করে। এই জন্য আল্লাহ মুমিন বান্দা বান্দীদেরকে বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। হে মুমিন মুসলমান, তোমরা কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআনকে তোমরা যদি আঁকড়ে ধরতে পারো, এই কোরআন তোমাদেরকে বিভিন্ন রোগের শিফা দিয়েছে। তো আপনি আমি কোরআন পড়িও না, কোরআন মাজিদ তেলাওয়াত করিও না, কোরআন বুঝিও না, কোরআন ধরিও না। এই জন্য কোরআনের স্বাদ মজা আমরা পাই। সাহাবায়ে কেরাম কোরআন পড়েছেন, কোরআন মাজিদ।
ধরেছেন, কোরআন মাজিদ আমল করেছেন, এই জন্য তারা কোরআনের স্বাদ পেয়েছেন। কোরআন মাজিদ শিফা হিসাবে আল্লাহ তাআলা নাজিল করেছেন। মুমিন মুসলমান, তুমি যদি অসুস্থ হয়ে যাও, অসুস্থ থাকলে কোরআন পড়ো, কোরআন মুমিনের জন্য শিফা। সুবহানাল্লাহ। নবীজির একজন সাহাবী, একদল সাহাবায়ে কেরাম, আল্লাহ নবী মায়ের নবীর একদল সাহাবায়ে কেরাম একটা এলাকায় সফরে যায়, একটা গ্রামের পাশে গিয়ে অবস্থান করলেন। ওই গ্রামের মধ্যে একজন লিডার ছিল, ওই লিডারকে একটা বিষাক্ত বিচ্ছু তাকে দংশন করেছেন। এই জন্য বিষে তার পুরো আসা শরীরটা ঢলে যায়। মানুষ তাকে জমিনের মধ্যে বিছায়া রাখছে, উজার খুঁজতেছে, ঝাড়ফুঁক দেওয়ার জন্য লোক খুঁজে, কেউ যদি পাওয়া যায় তাকে ঝাড়ফুঁক দিলে আশা করা যায় ভালো হবে। ছোট্ট একটা বাচ্চা যখন ওই সাহাবায়ে কেরামের যে জামাত ছিল, ওই জামাতের পাশে গিয়া বলল, তোমাদের মধ্যে কেউ যদি ওঝা থাকো, ঝাড়ফুঁক করনেওয়ালা থাকো, তাহলে আমাদের সর্দারকে বিচ্ছু দংশন করেছে, তোমরা যদি ভালো করতে পারো তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। নবীজির একজন সাহাবী ডাকতে বললেন, আমি তোমাদের সর্দারকে ভালো করতে পারবো, শর্ত হলো 30টা ছাগল আমাদেরকে দিতে হবে। তারা বলল, যদি ভালো হয় 30টা ছাগল তোমাদেরকে অবশ্যই দিব। ওই নবীর সাহাবী ওই লোকের সামনে যখন গেলেন, সামনে যাওয়ার পরে চুপি চুপি কি যেন তেলাওয়াত করলেন। তেলাওয়াত করিয়া ওই সাপের দংশনকারী, বিচ্ছু দংশনকারী লোকটির শরীরে যখন ফু দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই ভালো করে দিছে।
तौकों में सजाया जाता हूँ, आंखों में लगाया जाता हूँ, दूध की पिलाया जाता हूँ, तावीज बनाया जाता हूँ।
আল্লাহু আকবার বলে। এবার লোকটা ভালো হয়ে গেল। ওই মুহূর্তে 30টা ছাগল যখন তাকে দেওয়া হয়, সাহাবায়ে কেরামের সামনে 30টা ছাগল নিয়ে হাজির। সাহাবীরা একদল বলল, তুমি কি চিকিৎসা করে ছাগল পাইলা? কেউ বলল, আমাকে একটা দাও, আমাকে একটা দাও। আর অনেক সাহাবী পৃথক হয়ে গেল, বলল, কি চিকিৎসা করলা? এই ছাগলগুলো আমরা খাইব না। দুই দল হওয়ার কারণে সাহাবায়ে কেরাম এক পর্যায়ে সিদ্ধান্ত নিলেন, নবী থাকতে আমরা দুই দল থাকার কি দরকার, চলো নবী সমাধান দেবেন। সুবহানাল্লাহ।
নবীর সামনে যখন ছাগলগুলা নিয়ে হাজির, আল্লাহ নবী মায়ার নবী ডাক দিয়া বললেন, কি অবস্থা তোমাদের? একদল সাহাবী বলল, কি চিকিৎসা করে ছাগল পাইছেন? আমরা বলছি খাওয়া জায়েজ। আর একদল বলেন, আমরা বলছি খাওয়া না জায়েজ। আল্লাহ নবী সাহাবীকে ডাক দিয়া বললেন, তাইলে বলো তুমি কি চিকিৎসা করে ছাগল পাইলা? ওই মুহূর্তে সাহাবী ডাক দিয়া বলল, পয়গম্বর, আপনি তো বলেছেন সূরা ফাতিহা হলো সমস্ত রোগের মহা ঔষধ। সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা হলো সমস্ত রোগের মহা ঔষধ। পয়গম্বর, আমি ওই বিচ্ছু দংশনকারী ব্যক্তিকে আমি একবার নয় দুইবার নয় সাতবার পরে যখন তেলাওয়াত করে যখন ওই লোকের গায়ের মধ্যে ফু দিলাম, ফু দিতে দেরি হইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার গায়ের বিষ পানি করতে দেরি হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলেন, তুমি যে চিকিৎসা করে ছাগলগুলো পাইলা, ওই চিকিৎসা জায়েজ হইছে, ছাগল তোমরা বন্টন করে নাও, আর আমি নবীকেও পারলে দাও। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
ওয়ালা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই আমি কোরআনকে শিফা হিসেবে নাজিল করেছি, এটা মুমিনের জন্য রহমত। কোরআনকে বিভিন্ন রোগে আক্রান্ত হলে কোরআন পড়ো, কোরআন পড়ো, শিফা নাও, শিফা দিবেন কোরআনের উসিলায় তিনি কে? সকলে জবানটা খুলে বলেন তিনি কে? কিন্তু আল্লাহ শেষে বলেছেন ওয়ালা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা। কিন্তু কোরআনের বিপক্ষ যারা চলে যাবে, কোরআনের বিরোধিতা যারা করবে, তারা নিজেরাই নিজের ক্ষতি ডেকে আনবে। ঠিক না? আর জোরে বলেন। উতবা সাহেবা, আবু জাহাল, আবু লাহাব আজকে লক্ষ্য করে দেখেন কোরআনের বিরুদ্ধে চলে গেছে, কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য কত ষড়যন্ত্র করেছে। আমার আল্লাহ এই দুনিয়ায় তাদের নাম নিশানা নিশ্চিহ্ন করে দিয়েছেন। এখান থেকে ব্যর্থ কণ্ঠে একটা আওয়াজ তুলতে যায়, যারা কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করবে তাদের নাম নিশানা আমার আল্লাহ মিটিয়ে দিবেন। জোরে বলেন কথা ঠিক কিনা?
কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবী সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কথা বল ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ বিনে আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আমরা কার গোলাম? এরকম আওয়াজ দিলে হবে না। আমরা কার গোলাম? আমরা কার সৈনিক? আল্লাহর জন্য, রাসূলের জন্য, কোরআনের জন্য যদি রক্ত বিলাতে হয়, কে কে রাজি আছেন? হাতটা তুলে দেখান। স্লোগান এখানে শেষ হয়ে গেল। আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খাঁটি মুমিনের পাঁচটা গুণ। কয়টা গুণ? পাঁচটা গুণ। এক নম্বর গুণ হলো, যখন আল্লাহর নাম নেওয়া হবে তখন তার অন্তর ভয়ে কাঁপতে শুরু করে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর আল্লাহ বলেন, তোমরা কোরআন মাজিদ তেলাওয়াত করো, কোরআন মাজিদ তেলাওয়াত করলে ঈমান বাড়বে। তাইলে কোরআন মাজিদ তেলাওয়াত করলে ঈমান বাড়ে, আর কোরআন না পড়লে ঈমান বাড়ে না, ঈমান হ্রাস পায়। তাইলে আমরা কোরআন মাজিদ পড়ার দরকার আছে না নাই? রাসূল বলেন, কেহ যদি কোরআন মাজিদ একটা অক্ষর একটা হরফ পড়ে, আমার আল্লাহ 10টা নেকি লিখে দেন। কয়টা নেকি? আরো জোরে বলেন, 10টা নেকি আমার আল্লাহ তার নামায় আমলের মধ্যে লিখি দেন। তাইলে কোরআন মাজিদ পড়লে লাভ আছে না নাই? শুধু তাই না, শুধু তাই না, কোরআনের সাথে সম্পর্ক করলে এই কোরআন আপনাকে একটা সময় সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আর জোরে কর। ছোট্ট একটা আমল বলেই আমার আলোচনা শেষ করে দিব। রাসূল বলেন, শুনো, কোন বান্দা বান্দি যদি এশার নামাজের পরে ঘুমানোর পূর্বে যদি সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। 30 বিশিষ্ট একখানা সূরা কেহ যদি প্রত্যেক রাত্রিতে তেলাওয়াত করে ঘুমিয়ে যেতে পারে, কিয়ামতের দিন এই সূরা আল্লাহর সাথে ঝগড়া করে ঝগড়া করে বান্দাকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে এই সূরা আমরা যারা পড়তে পারি, আমরা প্রত্যেক রাত্রিতে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। মুমিনের পাঁচটা গুণ, দুইটা গুণ সংক্ষিপ্তভাবে বললাম, আরো রয়েছে কয়টা গুণ? আরো বড় জোরে বলেন কয়টা? তিনটা গুণ, আর সাথে রয়েছে অনেক পুরস্কার। সময় কম, আপনাদেরকে আমি সময় দিতে পারছি না, এই জন্য আমি দুঃখিত। প্রায় 2-2.5 ঘন্টা ধরেই আপনাদের মসজিদের কক্ষে আমি বসা, আর সময় আপনাকে দিতে পারছি না। আসুন, এই দুইটা গুণ বলেছি, আল্লাহ পাকের জিকির আমার জবানে থাকুক, কোরআন তেলাওয়াত বেশি বেশি করি। কোন সময় যদি আল্লাহ তৌফিক দেয়, সামনের তিনটা গুণ নিয়ে আলোচনা করব এবং আল্লাহ যে পুরস্কার দিবেন ভেঙে ভেঙে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে সবাইকে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।